নমস্কার বন্ধুরা, বিজেপি কি পথভ্রষ্ট হয়েছে? বিজেপি কি চলতে চলতে মাঝপথে পথ হারিয়ে ফেলেছে? বিজেপির আজকে জন্মদিন। ভারতের সবচেয়ে বড় দল বিজেপি, শাসন ক্ষমতায় বিজেপি, অধিকাংশ রাজ্যে ক্ষমতায় বিজেপি। বলা হয় পৃথিবীর মধ্যে যত রাজনৈতিক দল আছে তার মধ্যে সবচেয়ে বড় দল বিজেপি। সুতরাং খুব স্বাভাবিকভাবেই বিজেপিকে নিয়ে আলোচনা হবে। বিজেপি তার রাস্তায় কতটুকু চলতে পেরেছে, রাস্তা থেকে সে সরে গেছে কিনা, পথভ্রষ্ট হয়েছে কিনা, তার চুলচেরা বিশ্লেষণ অবশ্যই করতে হবে। আর তার জন্য ভিডিওটা শুধুমাত্র বিজেপির সমর্থকদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট তাই না, যারা বিজেপিকে পছন্দ করেন না, বিজেপির বিরোধিতা করেন, তাদের সবার জন্য সমান ইম্পর্ট্যান্ট। কারণ এই আলোচনা হবে সম্পূর্ণ নিরপেক্ষ এবং আজকের দিনের ভারতের রাজনীতির পরিপ্রেক্ষিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা। আর কোনো ইউটিউব চ্যানেলে, কোনো টেলিভিশন চ্যানেলে এই আলোচনা পাবেন না, গ্যারান্টি দিয়ে বলছি। তার কারণে ভিডিওটা না টেনে শোনাটা আপনার নিজের স্বার্থে একান্ত দরকার, যদি রাজনীতি ভালোবাসেন, যদি রাজনীতিতে জানার বোঝার চেষ্টা করেন। প্রথমত আপনাদেরকে বলে দিই, অনেকের ভাষণে আজকের দিনে, আজকে তো 6 এপ্রিল, 1980 সালের এই 6 এপ্রিলই বিজেপির জন্ম হয়েছিল। আজকের দিনে অনেক ভাষণ হবে, অনেক নেতারা অনেক কথা বলবেন এবং ভাষণে প্রায় সবার মুখে একটা কথা শুনবেন যে বিজেপি হলো ভারতীয় জনসংঘ বা জনসংঘের উত্তরাধিকারী। কিন্তু এই কথাটা কি সত্য? না, একেবারে সত্য না। এই কথাটা 100% মিথ্যে কথা, ভুল কথা। কেন? কারণ হলো ভারতীয় জনসংঘ তো 1977 সালে তার অস্তিত্ব বিলোপ করে দিয়েছিল। 1977 সালে জনতা পার্টিতে ভারতীয় জনসংঘ মিশে গেছিল। যখন জনতা পার্টিতে মিশে যায় তখন তো আর ভারতীয় জনসংঘর বা জনসংঘের কোনো অস্তিত্ব থাকেনি। তখন ভারতীয় জনসংঘের নেতা যেমন অটল বিহারী বাজপেয়ী, এল.কে আদবানি, মুরলী মনোহর যোশী, সুষমা স্বরাজ, প্রমোদ মহাজন, নরেন্দ্র মোদী, এরা সবাই তখন জনতা পার্টির নেতা হয়ে যান। সুতরাং তখন আর ভারতীয় জনসংঘ তাদের নামের সঙ্গে আর থাকলো না। এইবার জনতা পার্টিতে থেকে তারা 3 বছর কাজ করার পরে বেরিয়ে এসে 1980 সালের এই 6 এপ্রিল ভারতীয় জনতা পার্টি নামে, জনতা পার্টি ছিল এর আগে, এবার তার সঙ্গে ভারতীয় শব্দটা লাগিয়ে ভারতীয় জনতা পার্টির নামে একটা নতুন দল গঠন করলেন এবং নতুন দলের প্রথম সভাপতি হলেন অটল বিহারী বাজপেয়ী, যিনি 1996 সালে প্রথম আপনার 13 দিনের জন্য প্রধানমন্ত্রী হন। তো সেই প্রথম কথা হলো যে ভারত জনতা পার্টি থেকে ভারতীয় জনতা পার্টি আসে।
এরও আগের কথা হলো ভারতীয় জনসংঘ। এবার দ্বিতীয়ত হলো, বিচ্যুতি কি ঘটেছে ভারতীয় জনতা পার্টিতে? হ্যাঁ, ঘটেছে। কিভাবে ঘটেছে, পয়েন্টগুলো কি কি, সেগুলো কেউ যেহেতু আজকে আলোচনা করবে না, তো সেহেতু এই ভিডিওতে আলোচনা করব। তার কারণে বিজেপির কর্মী হন, বিজেপির বিরোধী হন, সবাই ভালো করে শুনবেন, খুব ইম্পর্ট্যান্ট এই আলোচনাগুলো আপনাদের জানা দরকার। প্রথমত হলো, বিজেপি সাংস্কৃতিক রাষ্ট্রবাদের কথা বলতো। সাংস্কৃতিক রাষ্ট্রবাদ মানে সেখানে স্নেহ থাকবে, মমতা থাকবে, ভালোবাসা থাকবে, প্রেম প্রীতি থাকবে, সমস্ত কিছু থাকবে। সমস্ত রাষ্ট্রকে, রাষ্ট্রের সব মানুষকে, সবাইকে এক করে নিয়ে এক রাষ্ট্রীয় ভাবনা জাগিয়ে তোলার কাজটাই হলো সাংস্কৃতিক রাষ্ট্রবাদ। কিন্তু বিজেপি কি আজকে সাংস্কৃতিক রাষ্ট্রবাদে আছে, না রাজনৈতিক রাষ্ট্রবাদে চলে গেছে? রাজনৈতিক রাষ্ট্রবাদ কীরকম? আজকে ক্ষমতাই হলো বিজেপির কাছে মানে সব কিছু। ক্ষমতা ধরে রাখার জন্য বিজেপির যারা বিরোধী তাদেরকে বিজেপির বিরোধিতা করলে বা বিজেপির মধ্যে যারা ক্ষমতাসীন গোষ্ঠী আছে তাদের বিরোধিতা করলে তাদেরকে রাষ্ট্র বিরোধী, তাদেরকে দেশদ্রোহী, তাদেরকে দেশ বিরোধী ইত্যাদি কথা বলে দেওয়া হচ্ছে। এই যে ভাবনাটা, এই ভাবনাটা তো সাংস্কৃতিক রাষ্ট্রবাদে থাকার কথা না। রাজনৈতিক রাষ্ট্রবাদে হতে পারে। যেমন হিটলার তার কোনো বিরোধিতা পছন্দ করতেন না, যেমন স্ট্যালিন তার কোনো বিরোধিতা পছন্দ করতেন না। যেমন যেখানে যখন যারা সেনা শাসক হয়ে শাসন ক্ষমতা দখল করেছে তারা তখনই তাদের কোনো বিরোধিতা, তাদের কোনো সমালোচনা সহ্য করতে পারতেন না। সবাই তাদের জয়গান করবেন, সবাই তাদের প্রশংসা করবেন, তারা সবচেয়ে ভালো পৃথিবীতে, তারা দুর্দান্ত কাজ করছেন, এই কথাগুলি বলবেন, এটাই তারা কামনা করতেন। তো যেখানে তারা তাদেরকেও বিরোধিতা করত, তাদেরকে তারা দেশদ্রোহী, তারা তখনই তাদের জনবিরোধী ইত্যাদি কথা বলে দিত। তো বিজেপিও সেই কাজটা করছে। সুতরাং সাংস্কৃতিক রাষ্ট্রবাদে যে ভালোবাসা থাকার কথা, যে সবাইকে এক করে নিয়ে এক ভাবনা জাগ্রত থাকার কথা, সেটা থেকে সরে গিয়ে বিজেপি এখন রাজনৈতিক রাষ্ট্রবাদে বিশ্বাস করছে। সেখানে আমার সমর্থন করতে হবে, আমার কোনো সমালোচনা ইম্পসিবল, আমার কোনো বিরোধিতা হতেই পারে না, আমার বিরোধিতা মানে দেশের বিরোধিতা। সুতরাং আমার তুমি প্রতিপক্ষ না, শুধু তুমি সেক্ষেত্রে দেশের প্রতিপক্ষ, দেশের শত্রু। এই ভাবনাটা বিজেপি নিয়ে এসেছে, ঘোষিতভাবে না, কিন্তু কার্যক্রমে তাই বোঝা যায়। এবার দ্বিতীয়ত হলো, বিজেপি পরিবারতন্ত্রের বিরোধিতা করত। স্বাভাবিকভাবে পরিবারতন্ত্র কোনো রাজনৈতিক দলের জন্য বা কোনো দেশের জন্য ভালো দিক না, বিজেপি তার বিরোধিতা করেছে। কিন্তু বিজেপি পরিবারতন্ত্রের বিরোধিতা করে নিজের জায়গাটা কি ঠিক থাকতে পেরেছে?
ঠিক থাকতে পারেনি। কিভাবে? আজকের দিনে বিজেপি সেই যে মানে রাষ্ট্র প্রথম, পার্টি নেক্সট আর ব্যক্তি লাস্ট, এই আদর্শ পরিবারতন্ত্রের বিপরীত এবং ডেফিনেটলি উচ্চ আদর্শ, সেই জায়গা থেকে সরিয়ে এসে আজকে কি করেছে? আজকে ব্যক্তি প্রথম করে দিয়েছে। আজকে বিজেপিতে রাষ্ট্র তো অনেক পরের কথা, আজকে বিজেপির সমালোচনা করলে তবুও খানিকটা সহ্য করতে পারে তারা, কিন্তু কোনোভাবেই মোদি এবং অমিত শাহ সমালোচনা করা যাবে না। মোদি এবং অমিত শাহের সমালোচনা করা মানে বিজেপির সমালোচনা করা মানে দেশের সমালোচনা করা, এরকম একটা ভাবমূর্তি তৈরি করে ফেলেছে। অর্থাৎ ব্যক্তি প্রথম, ব্যক্তি সর্বাধিক গুরুত্বপূর্ণ, ব্যক্তির পূজা করা, ব্যক্তির বন্দনা করা, ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, এই ব্যক্তির তুলনায় আর পৃথিবীতে বিশ্বব্রহ্মাণ্ডে আর কোনো শ্রেষ্ঠ মানব হতে পারে না। এই ব্যক্তি মানে মানুষদের মধ্যে তো শ্রেষ্ঠ ঠিকই, এরপরেও তিনি দেবতা, তিনি ভগবানের অবতার, পারলে তিনিই ভগবান। এই ভাবটা পরিবারতন্ত্র থেকে আরও কত ভয়ঙ্কর এটা কল্পনা করা যায় না। এই ভাবটা বিজেপিতে অতীতে ছিল না। অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানির সময়ে এই ভাবটা বিজেপিতে ছিল না। তখন বিজেপিতে অটল বিহারী বাজপেয়ী যেমন সর্বমান্য নেতা ছিলেন, এল কে আদবানিও সর্বমান্য নেতা ছিলেন। আবার তাদের আশেপাশে যারা ছিলেন, মুরলী মনোহর যোশী, প্রমোদ মহাজন, সুষমা স্বরাজ, অরুণ জেটলি, রাজনাথ সিং আর নীতিন গাডকারি, আরও অনেকেই ছিলেন। প্রত্যেকের ভ্যালু ছিল, প্রত্যেকের কথার দাম ছিল, প্রত্যেকেরই গুরুত্ব ছিল, প্রত্যেকে এক একটা স্তম্ভ ছিল। ফলে বিজেপিতে অনেকগুলো স্তম্ভ ছিল, অনেকগুলো স্তম্ভের ওপরে বিজেপি দাঁড়িয়েছিল, যার কারণে বিজেপি 14-তে এসে নিজে ওই যে বিশাল একটা শক্তিশালী স্তম্ভের ওপর দাঁড়িয়েছিল, তার কারণে বিজেপি একটা জাম্প দিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ভারতবর্ষে বিশাল জায়গাতে পৌঁছতে পেরেছিল। কিন্তু এরপরে কি হয়েছে? এরপরে একটা একটা করে স্তম্ভকে সরাতে শুরু করে বিজেপি, একটা একটা করে স্তম্ভকে দুর্বল করতে থাকে, স্তম্ভগুলোকে আর স্তম্ভ থাকতে দেয়নি, সেগুলোকে এত দুর্বল করে দেয় যে বিজেপি শুধু দুটো স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। একটা স্তম্ভের নাম নরেন্দ্র মোদী, আর একটা স্তম্ভের নাম অমিত শাহ। বাদ বাকি স্তম্ভগুলো খতম প্রায় রাজনৈতিকভাবে। এবার কি হয়েছে, কোনো বিল্ডিং দেখবেন না দুটো স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকতে। পৃথিবীতে কোথাও এই বিজ্ঞান নেই। স্তম্ভ চারটে মিনিমাম লাগে, কিন্তু বিজেপিতে তো মাত্র দুটো স্তম্ভ, বাদ বাকি সবাই শুধু ওই দুটো স্তম্ভের জয় জয়কার করা, এই দুটো স্তম্ভের প্রত্যেকটা কথাতে হাততালি দেওয়া, প্রত্যেকটা কাজকে কোনো প্রশ্ন ছাড়া সমর্থন করা এবং সব কিছু মেনে নেওয়া। আর এই দুটো স্তম্ভই আপনার সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র বিকল্প, এটা মেনে নেওয়া, এক্ষেত্রে কোনো প্রশ্ন হতে পারে না। তো পরিবার পরিবারতন্ত্রের বিরোধিতা করা থেকে শুরু করে বিজেপি আজকে ব্যক্তিতন্ত্রে এসে দাঁড়িয়েছে। তো এইটা বিজেপির একটা বিরাট বড় বিচ্যুতি। এবং এই অবস্থাতে যখন কোনো পার্টি গেছে তখন তার পতনের সূত্রপাত হয়েছে, যেটা কমিউনিস্ট পার্টির হয়েছে পশ্চিমবঙ্গে। কমিউনিস্ট পার্টি পশ্চিমবঙ্গে জ্যোতি বসু কেন্দ্রিক যখন হয়ে গেছিল তখনই তার পতন শুরু হয়ে গেছিল এবং তার পরিণতি হিসেবে কমিউনিস্ট পার্টি কোন জায়গায় আজকে পশ্চিমবঙ্গে আছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ত্রিপুরাতেও ব্যক্তি পূজা শুরু হতে হতে এমন একটা জায়গাতে গেছিল যে সেটা পতন হয়েছে। পতন হওয়ার পরেও পূজাটা এখনও জ্যোতি বসুর স্তরে না যাওয়ার কারণে কিছুটা ধরে রাখতে পেরেছে। এগুলো একটা কথা ছিল অন্ত্যোদয় করা, বিজেপি অন্ত্যোদয়ে বিশ্বাস করা। সেই অন্ত্যোদয়ের মানে অন্ত্যোদয় মানে সমাজের একদম লাস্ট মানুষ, সবচেয়ে দরিদ্র, সবচেয়ে পিছিয়ে পড়া মানুষের কল্যাণ সাধন করা, তাদেরকে তাদের উদয় করা, তাদেরকে তুলে আনা, তাদেরকে শক্তিশালী করা এবং একদম সামনের সারিতে নিয়ে আসা, এটাই অন্ত্যোদয়। কিন্তু আজকে কি হয়েছে, বিজেপি কর্পোরেট উদয়ের রাস্তা চলে এসেছে। আজকে আর অন্তের কথা বিজেপির মাথার মধ্যে নাই, কিন্তু এখন কর্পোরেট বিজেপির মনে প্রাণে একদম পূর্ণরূপে ভর করে আছে। তো সুতরাং এটাও একটা বিরাট বড় বিচ্যুতি। স্বদেশী অর্থনীতির কথা বলতো বিজেপি। স্বদেশী অর্থনীতির কথা যদি আজকে জিজ্ঞেস করেন, আমার মনে হয় নরেন্দ্র মোদী, অমিত শাহের পর্যন্ত মনে নাই। আর বিজেপিতে যে অসংখ্য নেতা সারা ভারতবর্ষে, তাদের মধ্যে 10%-এর নেতা এরকম পাবেন কিনা সন্দেহ আছে, সারা ভারতবর্ষে মিলিয়ে বলছি, যারা বিজেপি যে কোনোদিন স্বদেশী অর্থনীতির কথা বলতো এবং স্বদেশী অর্থনীতি বলতে কি বোঝাতো তার কিছুটাই ABCD পর্যন্ত জানেন বলে। তো সুতরাং স্বদেশী অর্থনীতি থেকে বিজেপি এখন এমন একটা জায়গা চলে এসেছে যে বিজেপি এখন শুধু ধনী লোকদের পার্টি, ধনী পার্টি এবং ধন সর্বস্ব, সম্পদ সর্বস্ব পার্টিতে পরিণত হয়ে গেছে। বলতো সবকা সাথ সবকা বিকাশ, এখন কি হয়েছে? এখন বিজেপি না সবকা সাথ সবকা বিকাশ বলছে, না হিন্দুত্ববাদ ঠিক মতো বলতে পারছে। বিজেপি এখনো ঠিক করতে পারছে না কোন রাস্তায় যাবে। সবকা সাথ সবকা বিকাশকেই পুঁজি করবে এবং একমাত্র বিকল্প করবে, না কট্টর হিন্দুত্ববাদের রাস্তায় যাবে, না কি করবে, সবাইকে নিয়ে চলবে না শুধুমাত্র একটা অংশকে নিয়ে চলবে, ঠিক করতে পারছে না। এই ঠিক করতে না পারার কারণ হলো আইডিওলজিক্যাল ক্রাইসিস, আদর্শগত সংকট। বিজেপি আজকে আদর্শগত সংকটে পড়ছে। মানে 45 বছর বয়সে এসে বিজেপি আজকে একটা প্রবল আইডিওলজিক্যাল ক্রাইসিসের মধ্যে ভুগছে আজকে বিজেপি। বলছে দেখেন যে দেশ আজকে ওয়ার্ল্ডের 3-4 নম্বরে চলে এসেছে অর্থনৈতিকভাবে, এটা গর্ব করে বলছে, সারা পৃথিবীতে বলছে, বলারও কথা। দেশের উন্নতি মানে সবার উন্নতি, দেশের উন্নতি মানে দেশের গর্বের বিষয়, এটা এ নিয়ে কোনো সন্দেহই থাকতে পারে না। দেশের প্রত্যেকটা মানুষের কাছে, শুধুমাত্র যে শাসক দলের কাছে তা না, কিন্তু বিরোধী দলের কাছে, কোনো দল না করা মানুষের কাছে, সব দল করা মানুষের কাছে, সবাই কোনো দল বোঝে না সেরকম মানুষের কাছে এটা গর্বের বিষয় যে আমার দেশ সারা পৃথিবীতে 1 নম্বরে যাবে, 2 নম্বরে 3 নম্বরে কেন, 1 নম্বরে যাবে, এটাই সবার কাছে কামনা হওয়ার কথা। কিন্তু এইটা নিয়ে যখন বিজেপির নেতারা গর্ব করছেন, তখন আবার 80 কোটি মানুষকে যে বিনামূল্যে চাল খাওয়াচ্ছে, ভাত মানে খাদ্যশস্য দিচ্ছে, সেটা নিয়েও গর্ব করছে। তাহলে অর্থনীতিও এগোচ্ছে, আবার মানুষকে বিশাল অংশের বা অধিকাংশ মানুষকে সরকারি বিনামূল্যে চালের উপরে নির্ভর থাকতে রাখা হচ্ছে, এটা গর্ব করে বলছে। দুটো তো পরস্পর বিরোধী, দুটো একসঙ্গে গর্বের বিষয় হতে পারে না। হয় দেশ এগোচ্ছে, এটা গর্বের বিষয়, এটাই বলতে হবে, না হয় দেশের মানুষ অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে, দুর্বল হয়ে গেছে এবং তাদেরকে সরকার বিনামূল্যে চাল দিয়ে কোনো মতে খাদ্যশস্য দিয়ে দুবেলা খাবারের ব্যবস্থা করে বাঁচিয়ে রেখেছে, এটা গর্ব করে বলতে হবে। দুটোর একটা, দুটো যেহেতু পরস্পর বিরোধী, দুটো একসাথে গর্বের বিষয় হতে পারে না। তো এই অবস্থাতে কখন আসে একটা দল? যখন তার আদর্শগত সংকটে দেখা দেয়, যখন সে রাস্তা থেকে, মূল রাস্তা থেকে সরে যায়, যখন সে পথভ্রষ্ট হয়, তখনই একমাত্র তার মধ্যে এই বিচ্যুতিটা আসে। তো এই বিচ্যুতিটা কিন্তু এখন বিজেপির মধ্যে দেখা গেছে। সামূহিক নেতৃত্বের কথা বিজেপি শুরু থেকে বলতো। সামূহিক নেতৃত্ব আমি এর আগে বলেছি আপনাদেরকে, বাজপেয়ী, আদবানি, যোশী, এরা অনেক নেতা, বিজেপির মধ্যে নেতা ভর্তি ছিল এবং প্রত্যেকটা নেতার আপনার সর্বভারতীয় আকর্ষণ ছিল যে বাজপেয়ীকে সব জায়গায় যেতে হবে তা না, সুষমা স্বরাজ গেলেও চলতো, উমা ভারতী গেলেও চলতো, প্রমোদ মহাজন গেলেও চলতো, মুরলী মনোহর গেলে, যোশী গেলেও চলতো, এল কে আদবানি গেলেও চলতো, এরকম একটা বিজেপির মধ্যে। আজকের দিনে ভারতবর্ষে বিজেপি করা, বিজেপির নেতা যারা, সাধারণ কর্মীদের কথা বাদ দিলাম আমি, বিজেপির নেতার মধ্যে আমার মনে হয় 95% নেতাকে সারা ভারতবর্ষ মিলিয়ে জিজ্ঞেস করলে বিজেপির নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন মন্ত্রিসভারই সব মন্ত্রীর নাম বলতে পারবেন না। ভাবা যায় এটা? যখন বাজপেয়ী মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তখন তার মন্ত্রিসভার প্রায় সব মন্ত্রীর নাম দেশের মানুষ জানত। কেন? প্রত্যেকে এত গুরুত্ব পেত, প্রত্যেকের এত আপনার এক্সপোজার থাকতো, প্রত্যেকের কাজকে তাদের কাজ বলে তাদের মানে গুণের কথা এত বেশি প্রচার করা হতো যে সারা দেশের মানুষ তাদের সবাইকে চিনত। আজকের দিনে কি হয়েছে, যে যাই কিছু করুক না কেন সমস্ত ক্রেডিট শুধু নরেন্দ্র মোদী এবং অমিত শাহের। তার কারণে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এবং তাদের আশেপাশে দু চারজন ছাড়া বাদবাকি মন্ত্রিসভার সদস্য যারা, তাদের নাম কিন্তু বলতে পারবেন না। বিজেপির শুধু স্টেট প্রেসিডেন্ট যারা আছে বিভিন্ন রাজ্যে, তাদেরকে গিয়ে যদি আপনারা জিজ্ঞেস করেন, হঠাৎ করে যদি জিজ্ঞেস করেন বাণিজ্য মন্ত্রীর নাম কি, টেক্সটাইলস মিনিস্টার নাম কি, বলতে পারবেন না। একেবারে গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা কেউ টেস্ট করে দেখতে পারেন, বলতে পারবেন না। বিরোধী দলনেতাদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? কারণ এদের এক্সপোজার নাই। শুধু একমেব দ্বিতীয়ম, আর এক এবং অদ্বিতীয় নরেন্দ্র মোদী সঙ্গে থাকার কারণে অমিত শাহ নিজেকে একমেব দ্বিতীয় ভাবে। তো এই অবস্থাতে বিজেপি চলে এসেছে। তো এটাও সামূহিক নেতৃত্বের বিপরীত জায়গা। আজকে শুধু দুজন থাকবেন আর বাকিরা শুধু জয়ধ্বনি করার জন্য, মোদি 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 এইটুকু বলার জন্য জেপি নাড্ডা আছেন, রাজনাথ সিং আছেন, নীতিন গডকরি আছেন, তারপরে আপনার কি নির্মলা সীতারামন আছেন, অশ্বিনী বৈষ্ণব আছেন, জয়শঙ্কর আছেন, এরা সবাই শুধু মোদি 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 বলার জন্য। আর বাদ বাকি কাজ তো সব মোদি করেন, এরা শুধু জয়ধ্বনি দেন। এই অবস্থাতে এসে গেছে। এবার লাস্ট পয়েন্ট কি? লাস্ট পয়েন্টটা ভেরি ইন্টারেস্টিং, আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে এটা। সেটা হলো 14-তে কংগ্রেস মুক্ত ভারত গঠন করার ডাক দিয়েছিল। কংগ্রেস মুক্ত মানে ভারতবর্ষে কংগ্রেস বলতে কিছুই থাকবে না, এরপরে কংগ্রেস নামটাও পর্যন্ত থাকবে না, কংগ্রেস মুক্ত ভারত। কংগ্রেস মুক্ত ভারত গঠন করতে গিয়ে কি করলেন? কংগ্রেস থেকে সমস্ত নেতাদেরকে বা একটা বিরাট অংশের নেতাদেরকে, যাদেরকে বিজেপি কলঙ্কিত নেতা বলতেন, দুর্নীতিগ্রস্ত নেতা বলতেন, কাউকে দেশবিরোধী নেতা বলে প্রচার করতেন, কাউকে ভীষণ রকম মানে তারা এত বাজে, তারা লুটপাট করেছে, যা খুশি তা করেছে, এরকম নেতা বলে তাদেরকে প্রচার করতেন। তাদেরকে সবাইকে হাতে পায়ে ধরে অনুরোধ করে অনুনয় বিনয় করে তাদেরকে কংগ্রেসে নিয়ে এসেছেন। কংগ্রেসটা হালকা করে দিয়েছেন, খালি করতে পারেননি, কিন্তু কংগ্রেসটাকে হালকা করে দিয়েছেন। কংগ্রেসের নেতৃত্বের সংকটে দেখা দিয়েছে ঠিকই, কিন্তু বিজেপিতে কংগ্রেস ভরে গেছে, কংগ্রেসিরাই বিজেপিতে সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে। এখন তো এমন একটা অবস্থা এসে দাঁড়িয়েছে, এই সমস্ত কংগ্রেসই যারা বিজেপিতে আছেন তারা যদি ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করেন তাহলে হয়তো নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাকেও বিজেপি থেকে বহিষ্কার করে দিতে পারবেন। এরকম একটা অবস্থাতে অনেকে এটাকে ব্যঙ্গ করে বলেন, কংগ্রেস মুক্ত ভারত গঠন করতে গিয়ে কংগ্রেস যুক্ত ভারত তৈরি করে বিজেপি তৈরি করে ফেলেছে। এখন বিজেপি মানেই কংগ্রেসই, বিজেপি মানেই বিজেপিতে সমস্ত ক্ষমতা এখন কংগ্রেসীদের হাতে। তো এই যে অবস্থাটা বিজেপি হয়েছে আর কি, এটা আইডিওলজিক্যাল ক্রাইসিস। আদর্শ যখন সংকটে দেখা দেয়, মানুষ যখন তার আদর্শের রাস্তা থেকে সরে যায় বা সরতে শুরু করে, তখন তার মধ্যে এরকম নানান ধরনের বিচ্যুতি ঘটতে শুরু করে। যার ফলে আমরা কমিউনিস্ট পার্টিকে দেখেছি ভারতবর্ষে অসংখ্যবার বিভাজিত হয়েছে, কমিউনিস্ট পার্টির মধ্যে অসংখ্যবার বিচ্যুতি ঘটেছে এবং বিচ্যুতি ঘটার কারণে আপনার সিপিএমকে সিপিআই মনে করে এরা অরিজিনাল কমিউনিস্ট না, সিপিএম মনে করে সিপিআইরা অরিজিনাল কমিউনিস্ট না, আবার সিপিআই এমএল মনে করে সিপিআই সিপিএম এগুলি কোনোটাই কমিউনিস্ট না, এসইউসিআই মনে করে বাদ বাকি কোনোটাই কমিউনিস্ট পার্টি না, তারাই একমাত্র কমিউনিস্ট পার্টি। তো এই যে বিচ্যুতিগুলি ঘটেছে তার ফলে তাদের মধ্যে হয়েছে। বিজেপির মধ্যেও আজকে বিজেপিতে অনেকগুলি হয়তো দল গঠিত হয়নি, বেশ কয়েকবার বিজেপিতে বিভাজন হয়েছে। একবার উমা ভারতী করেছেন, একবার কর্ণাটকের মুখ্যমন্ত্রী ছিলেন ইয়েদুরাপ্পা, তিনি দল আলাদা দল করেছিলেন, এরকম কোনো ক্ষেত্রে হয়েছে। তারপর শঙ্কর সিং বাঘেলা করেছিলেন আপনার গুজরাটে। বিভাজন বিজেপিতেও হয়েছে, অনেকগুলো হয়নি কিন্তু বেশ কয়েকটা বিভাজন হয়েছে।
এখন কথা হলো যে বিজেপিতে আপনারা যদি কান পাতেন তাহলে শুনবেন যে বিজেপিতে অমুক নেতা বলবেন যে এরা দল আর আগের জায়গাটা নাই, কেউ বলবেন যে পুরানোদের নেতা ইয়ে নাই, দাম নাই, কেউ বলবেন দলের আদর্শ আর ঠিক নাই, এরকম নানান কথা বলবেন। তো এই অবস্থা মানেটা হলো বিজেপি পথভ্রষ্ট হয়েছে। তার যে মূল রাস্তা ছিল সেই রাস্তাটা বিজেপি ভুলে গেছে। ভুলে গিয়ে বিজেপি এখন একবার এই গলিতে যায়, একবার ওই গলিতে যায়। মানে ছিল জাতীয় সড়কে, যে ছিল রাজপথে, এখন বিজেপি অলি গলিতে। যখন যেই গলিতে গেলে পরে বিজেপির কাছে লাভ হবে মনে করে, রাজনৈতিকভাবে লাভ হবে মনে করে, তখন সেই গলি দিয়ে ঢুকে পড়ে। সেই গলির মধ্যে ময়লা থাকুক, আবর্জনা থাকুক, যা খুশি তা থাকুক, শুধু লাভের হিসাবটা থাকতে হবে। যেখানে লাভের হিসাব সেখানেই বিজেপি। এই করতে করতে বিজেপি এমন একটা জায়গাতে এসে পৌঁছেছে যেখানে বিজেপির সামনে আপনারা যদি মনে করেন যে খুব উজ্জ্বল একটা ভবিষ্যৎ রয়েছে, মনে করতে পারেন, মনে করার অধিকার আপনাদের রয়েছে, 100 বার রয়েছে, কিন্তু এই মনে করাটা কতটুকু বাস্তব সম্মত সেটা আপনারা আগামী দিনগুলোতে টের পাবেন। আদর্শচ্যুতির পরে, পথভ্রষ্ট হওয়ার পরে ভারতবর্ষে কোনো রাজনৈতিক দলই, ইতিহাস বলে এটা প্রতিষ্ঠিত প্রমাণিত ইতিহাস বলে, কোনো রাজনৈতিক দল আর বেশি দূর এগোতে পারেনি। কংগ্রেসও পারেনি, কমিউনিস্ট পার্টিগুলো পারেনি, এবং আরও অনেকগুলো যে ছোট ছোট দল আছে সেই দলগুলোর দিকে তাকিয়ে দেখুন একই অবস্থা হয়েছে। তো তার কারণে বিজেপির অবস্থাও যে একই হবে না তা গ্যারান্টি দিয়ে আমি অন্ততপক্ষে বলবো না। আপনাদের মধ্যে কারোর কাছে গ্যারান্টি দেওয়ার মতন ক্ষমতা থাকলে কমেন্ট বক্সটা রয়েছে, গ্যারান্টি দিয়ে বলতে পারেন। আর এই আলোচনার মধ্যে কোনো পক্ষপাতিত্ব নেই, একেবারেই নাই। বিজেপির কে আমি প্র্যাকটিক্যালি যেমন জানি, থিওরিটিক্যালিও জানি, জানি তো জানি, অনেক নেতার চেয়ে অনেক ভালো জানি। তার কারণেই আপনাদের কাছে এই কথাগুলো তুলে ধরা জরুরি বলে মনে হয়েছে। আজকে বিজেপির জন্মদিন বলে 45 বছর বয়সের হয়েছে বিজেপি, তবুও আমার চেয়ে বয়সে একটু ছোট আছে বিজেপি। আপনাদের মধ্যে অনেকের চেয়ে হয়তো বয়সে ছোট হবে, আবার অনেকের চেয়ে বয়সে বড় আছে। তো যাই হোক, রাজনৈতিক দল অবশ্যই প্রত্যেকটা দলের গুরুত্ব রয়েছে, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের দরকার রয়েছে, বিভিন্ন মতাদর্শের দরকার রয়েছে, বিভিন্ন মতাদর্শ মিলিয়ে একটা রাষ্ট্র এগিয়ে যায়। তো বিজেপিরও মতাদর্শ রয়েছে, তাতে আপনারা কেউ বিশ্বাস করতে পারেন, কেউ অবিশ্বাস করতে পারেন, কারোর কাছে এটা ঠিক মনে হতে পারে, কারোর কাছে ভুল মনে হতে পারে, এগুলি সবই গণতন্ত্রের স্বাভাবিক বিষয়। কিন্তু একটা জায়গাতে সবাই একমত হবেন অবশ্যই, সেটা হলো বিজেপি মানে ভারত না, কোনো রাজনৈতিক দল মানে ভারত না। যেমন একটা সময় কেউ কেউ অতি আহ্লাদিত হয়ে বলতেন যে ইন্দিরা মানে ইন্ডিয়া, এটা একেবারে ভুল। কোনো দিন কোনো ব্যক্তি মানে কোনো দেশ হতে পারে না, কোনো রাজনৈতিক দল মানে কোনো দেশ হতে পারে না। যেমনভাবে না ইন্দিরা মানে ইন্ডিয়া ছিল, তেমনভাবে না মোদি মানে ইন্ডিয়া, যেমনভাবে না কংগ্রেস মানে ভারত ছিল, তেমনভাবে না বিজেপি মানে ভারত। ভারত ভারতই, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ, তার কোনো তুলনা হয় না।
সে অতুলনীয় এবং অনন্তকাল সে অতুলনীয় থাকবে। এই প্রতিজ্ঞা নিয়েই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন। আর প্রসেনজিৎ চক্রবর্তী এই চ্যানেলটা, পৃথিবীতে এই চ্যানেল ছাড়া আর কোনো চ্যানেলে এই ধরনের আলোচনা পাবেন না, এই ধরনের আপনাদের পছন্দের কথাবার্তা পাবেন না। তার কারণে পৃথিবীতে বাদ বাকি সমস্ত ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করলেও এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন, তাহলে আপনার জীবনে সবচেয়ে বড় ভুল কাজটা করছেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম।